ডাক্তারে কি এর ওষুধ দিল? তিন দিন ধরে ওষুধ খাইতাছি, কাশ ভালো হইতাছে না। এক বেলাও গ্যাপ দিই না, প্রত্যেক বেলায় ওষুধ খাইতাছি, কিন্তু কাশ ভালো হইতাছে না।
লুৎফর ভাই যে কেমন আছেন? কি হইছে?
আর কইও না, আজকে তিন দিন ধরে কাশ, ওষুধ খাইতাছি, ভালো হইতাছে না।
খালি ওষুধ খাইলে চলবো? নিয়ম কানুন মানন লাগবো। এই যে বিড়ি খাইতেছো, কাশ কি ভালো হইব?
আমিও তো এইটাই কই,
তাহলে মানো না কে?
তোমরা আগে মানা শুরু করো।
উমা, আমরা আবার এন কি করলাম? তোমার কি মাথা মুতা খারাপ হইছে নি?
আমি যেমন খালি ওষুধ খাইলে কাশ ভালো হইব না, সিগারেট খাওয়া বাদ দেওয়ার লাগবো, এরকম তোমরা যে যে নামাজ পড়া বাইরে আই সুদ খাও, ঘুষ খাও, জেনা করো, খালি নামাজ পড়লে বেহেস্তে যাওয়া যাইব? কিছু নিয়ম কারণও মানন লাগবো। নামাজ পড়ার পাশাপাশি এই সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, মানুষের উপর অত্যাচার করা বন্ধ করার লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ,
শীতকাল তো আয়া পড়ছে, এখন বইয়া থাকতে আর ভাল লাগতেছে না, চলেন র্যাকেট খেলার মাঠ বানাই।
ঠিক কথা কইছো রে। শীতকাল তো এবছর মাঠ তো বানাইতে হইব, চলো আয়া যায় মাঠ বানাই।
কোন
কথা তো তোরা ঠিকই কইছ, কিন্তু র্যাকেট খেলতে তো অনেক এক্সপেন্সিভ খেলা, র্যাকেট অনেক ব্যয়বহুল খেলা, এত টাকা পামু কই?
কে ভাই, সবাই মিলে টাকা দিলেই তো অল্প অল্প করে সব হয়ে যায়।
কিন্তু কারেন্ট, কারেন্টের ব্যবস্থা করতে করুম।
আরে ভাই, তুমি কারেন্ট কারেন্টের চিন্তা করতেছো কা? খুঁড়ি আছে, খুঁড়ি দা চোরালেন নামাইলাম।
না রে ভাই, চুরি করা তো একটা অপরাধমূলক কাজ। তাছাড়া এই কারেন্টের মালিক সারা বাংলাদেশের মানুষ, এই কারেন্ট চুরি করলে তো পরে সারা বাংলাদেশের মানুষের কাছে মরার পরে জবাবদিহি করা লাগবে।
ওই যে রকি আইতাছে, রকি তো আমগো আমগো লগে লওয়া লাগবো।
আরে ওর কথা কইস না, ও ফাউল, ও হলো ফকির নি, ওকে টাকা দেয়া পারবো আমগো লগে পরে।
আরে না, ও আমাকে বন্ধু মানুষ, টেয়া না দেয়া পারলে তাতে কি হয়েছে? বন্ধুকে এইভাবে অপমান করার লাগে না।
আপনারা তো না, আমি তো সারা বাংলাদেশ খুঁজে আইছি।
রকি, আমরা র্যাকেট খেলার কোর্ট বানাবো, কইরা টাকা দাম লাগবো।
ও ভালো হয়েছে। আরে ভাই টাকা নাই, এখন যাই আমি।
এই রকি শুনো, তাই কি তুমি আমাকে লগে খেলবা, তোমার টাকা আমরা সবাই মিলা দিয়ে দিব। সবই তো ঠিক আছে রে, কিন্তু কারেন্ট চুরি করার মধ্যে আমি নাই রে ভাই। না আমি যাই গা, তো মন চাইলে খেল, না মন চাইলে নাই, কিন্তু কারেন্ট চুরি করে আমি খেলতে পারব না।
দৌড় ভাই, খেললে খেলুক, না খেললে নেই, আমি আর তুই যাই ল।
শীতকাল আইলেই সারা বাংলাদেশে এই কারেন্ট চুরি করে খেলার একটা প্রবণতা বাইরে যায়। এই কারেন্ট চুরি করে খেলবার যায় অনেক ছেলে মেয়ে এই ছেলেটার মধ্যে এরকম বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারাও যায়, যেটা আমাদের অগোচরেই রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসলে বিভিন্ন ভিডিও মিলে ভিডিওটা দিলাম। আসসালামু আলাইকুম।